ষোলশহর ২নং গেইটস্থ জাতীয় বিপ্লব উদ্যানে বাঁশখালী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ। মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে 30 মে বৃহস্পতিবার শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত ষোলশহর ২নং গেইটস্থ জাতীয় বিপ্লব উদ্যানে চট্টগ্রাম দক্ষিণ জেলা বাঁশখালী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়।
দলের প্রতিষ্ঠাতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অগ্রনায়ক, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সার্কের প্রতিষ্ঠাতা, যিনি 1971 সালের 25শে মার্চ দিবাগত রাত্রি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণার মাধ্যমে সমগ্র বাংলাদেশকে, সমগ্র বাংলাদেশের মুক্তিকামী জনগণকে উজ্জীবিত করার ডাক দিয়েছিল একমাত্র মেজর জিয়া।
এতে উপস্থিত ছিলেন বাঁশখালী শীলকূপ ইউনিয়ন পরিষদের বিএনপির সাবেক চেয়ারম্যান ও চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল নেতা মোহাম্মদ মহসিন। আরও উপস্থিত ছিলেন শাহাদাত হোসেন চৌধুরী, সিনিয়র সদস্য বাঁশখালী উপজেলা বিএনপি, রাসেল চৌধুরী, সদস্য সচিব বাঁশখালী উপজেলা যুবদল, মামুনুর রশিদ, দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক ছাত্রনেতা ও সংগঠক বাঁশখালী উপজেলা যুবদল, হেলাল উদ্দিন, সংগঠক বাঁশখালী উপজেলা যুবদল, মুন্না, সংগঠক বাঁশখালী উপজেলা যুবদল, সিরাজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক বাঁশখালী উপজেলা স্বেচ্ছাসেবক দল, নুরুন্নবী, ছাত্রদল নেতা বাঁশখালী উপজেলা ছাত্রদল, নেজাম, সদস্য সচিব সরল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, নছর উল্লাহ মাহিন, যুগ্ম আহ্বায়ক বাঁশখালী উপজেলা তরুণ দল, বেলাল উদ্দিন, ছাত্রনেতা বাঁশখালী উপজেলা ছাত্রদল। CLTV24-কে দেওয়া সাক্ষাৎকারে চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল নেতা মোহাম্মদ মহসিন।
তারই সুবাদে সমগ্র বাঙালি উজ্জীবিত হয়ে বাংলার স্বাধীনতার লাল পতাকা উড্ডয়নের লক্ষ্যে, বাংলাদেশ স্বাধীন করার লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছিল। তারই ধারাবাহিকতায় 1975 সালের 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস যেদিন আমরা পালন করি, সিপাহী জনতার ডাকে সম্মিলিত প্রচেষ্টায় সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে উদ্ধার করে।
বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম শাহাদত বার্ষিক উপলক্ষে মহান এই নেতার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে আগামী দিনে গণতন্ত্র রক্ষা ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখনই আন্দোলন সংগ্রামে ডাক দিবেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে করার প্রস্তুতি নিতে হবে। মোহাম্মদ মহসিন বলেন, প্রয়াত এই নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে সারা দেশের বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়নের শপথ গ্রহণের আহ্বান জানান। তিনি আরও বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান ছিলেন একজন বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা এবং মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, একজন বীর মুক্তিযোদ্ধা। স্বাধীনতার পরবর্তী সময়ে দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হলে জিয়াউর রহমান দেশের সিপাহী জনতাকে নিয়ে বিপ্লবের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। 1978 সালে বিএনপি প্রতিষ্ঠার মাধ্যমে দেশে সুশাসন ফিরিয়ে আনেন। 1981 সালের দেশের কিছু দুষ্কৃতিকারী ষড়যন্ত্রে এই দেশপ্রেমিক বীর সেনাবাহিনীকে হত্যা করে আবারও দেশে দুঃশাসন কায়েম করে। তিনি আরও বলেন, বর্তমানে দেশে আবারও একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে দেশে দুঃশাসন কায়েম চলছে। দেশের মানুষকে দুঃশাসনের হাত থেকে বাঁচানোর জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সুদূর প্রবাসে থেকেও কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের ডাকে রাজপথে কঠোর আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটাতে হবে। আওয়ামী লীগ সরকারের এই দুঃশাসনের হাত থেকে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাতা ও জনগণের সুশাসন প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ।
30শে নভেম্বর, অর্থাৎ আজকের এই দিনে পর্যন্ত দেশ পরিচালনার ক্ষেত্রে উজ্জ্বলতর ভূমিকা স্থাপন করেছেন, যা ইতিহাস সাক্ষ্য এবং কিয়ামত পর্যন্ত তার জীবনের দেশ পরিচালনার উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে। আজকের এই দিনে ওনাকে আমরা গভীরভাবে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং ওনার উত্তরসূরি হিসাবে দেশ নেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং কারামুক্তি জ্ঞাপন করছি এবং আগামীর দেশ নায়ক, বাংলাদেশের প্রাণ যাকে বলা হয়, তারুণ্যের অহংকার, আগামীর রাষ্ট্রনায়ক মরহুম জিয়াউর রহমান ও আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুগর্ভা সন্তান, আমাদের প্রিয় নেতা, আপসহীন দেশনায়ক, আগামীর দেশনায়ক তারেক রহমান এদেশে বীরের বেশে আসবে এবং তার সকল মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি আজকের এই দিনে। এবং আগামীর রাষ্ট্রনায়ক হিসেবে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করে এদেশে পুনরায় মরহুম জিয়াউর রহমানের মতো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে। এদেশে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশ পরিচালনার দায়িত্ব পালন করবে, এই আশায় আজকের এই দিনে স্মরণ করছি এবং সকলকে উদ্বুদ্ধ করছি। দেশনায়ক তারেক রহমান ডাকে সাড়া দিয়ে এই অগণতান্ত্রিক সরকারকে পতন ঘটিয়ে গণতান্ত্রিক সরকার প্রবর্তনের উদ্যোগে সামিল হয়ে তারেক জিয়ার ডাকে সাড়া দিয়ে সবাইকে আন্দোলন সংগ্রামের ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি এখানে